Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, এই তো ঈদ চলে গেল। তো যারাই কাজের সূত্রে বাইরে থাকে তাদের সবার ইচ্ছে থাকে অন্তত ঈদের দিন নিজের ঘরে যেন নিজেদের লোকের মাঝখানে ঈদ সেলিব্রেট করতে পারে। বাট ফ্যামিলি রেসপন্সিবিলিটির জন্যেই ঈদে আর যাওয়া হয় না। তো আজকে সেই টপিকটা নিয়েই grameenphone একটা বিজ্ঞাপন বানিয়েছে, স্বপ্ন যাবে বাড়ি। তো আজকে সেইটাই দেখবো। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটি শুরু করি, চলো শুরু করা যাক।
এইবারও তাইলে আইবা না?
কি করুম কও? একদম রানী গোলাপি রং দেখা একটা শাড়ি কিনবা।
আর শাড়ি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথ।
বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন যাবে বাড়ি আমার।
Happy ending. So guys, ভিডিওটা দেখে একটা জিনিসই আমার মাথায় আসলো যে আমার বেশিরভাগ ভিউয়ার্স যারা আছে তারা বাংলাদেশ থেকে তো আছেই অফকোর্স, আর সেকেন্ড পজিশনে সৌদি আরেবিয়া। তো সেখান থেকে অনেক আমার বাংলাদেশী সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে। তো তোমাদের থেকে জানতে চাইবো যে কারা কারা এবার ঈদে বাড়ি ফিরতে পেরেছো, আর যারা যারা ঈদে বাড়ি ফিরতে পারোনি তো তোমাদের থেকে জানতে চাইবো যে তোমরা যে বাইরে কাজ করো তো সেইখানে ঈদ কীভাবে সেলিব্রেট করো ফ্যামিলিকে ছাড়া। তো এটা জানা কথা যে ফ্যামিলিকে ছাড়া খুবই ডিফিকাল্ট হয়, আর স্পেশালি যখন কোনো ওকেশন থাকে। বাট প্রবাসে যারা যারাই কাজ করে তারা সবাই এই প্রবলেমটা ফেস করে। আর নিজেদের কাজের জায়গায় যে কলিগসরা কাজ করে তাদের মধ্যেই হয়তো আর তাদের মধ্যেই নিজের ফ্যামিলিকে খুঁজে নেওয়ার চেষ্টা থাকে একটা। তো তোমরা এটা বেটার এক্সপ্লেন করতে পারবে। তো কমেন্ট সেকশানে নিশ্চয়ই নিজেদের এক্সপিরিয়েন্স, নিজেদের ভালো লাগা, নিজেদের খারাপ লাগা সব কিছুই শেয়ার করতে পারো। তো একজন বন্ধু হিসাবে আমাকে কনসিডার করতে পারো আর নিজেদের ফিলিংসগুলো কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.